আসসালামু আলাইকুম গাইস, কবুতরকে আজকে বাইরে এনে খেতে দিচ্ছি, দেখি এরা বাইরে আসে না। হ্যাঁ মুরগি, আরে মুরগিটা এসে খুব তাল বাহানা করতেছে, আবার দেখতেছি। যা ওরা সব বাইরে আসার জন্যই চিন্তা ভাবনা করতেছে। এর আগে একদিন ছাড়িয়েছিলাম, ওরা বাইরে আসলো, আবার ভিতরে চলে গেছিলো। এখন ওদের যে ট্রেনিংটা দিচ্ছি যে ওরা বাইরে আসে খাবার খাবে আর হলো চলে যাবে, কিন্তু তার আগে এই মুরগিটারে তাড়াই দিতে হবে। মুরগিটা খুবই ঝামেলা করতেছে। দুটো একটা তো আইসে, আয় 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 আয়। ওই কালোগুলো আসার জন্য কিন্তু ই করতেছে, কিন্তু যে আসলে আসছে না। আর এই যে নটটা আইসে দেখুন, এর খেতে দিছি, এ খাচ্ছে। যাই হোক, আয় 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 আয়। পরের কবুতর চলে আসে যে একটা, দেখুন পরে কার কবুতর চলে আসে, আর খাতে দেওয়া হইলো না। আর ওই দেখুন বাচ্চারাও কিন্তু বেরোনোর জন্য চেষ্টা করতেছে। আর এই যে লালটাও আছে, আয় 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 আয়, লালটাও আছে। দেখা যাক, একটা কার অতিথি কবুতর চলে আসে। ওই কবুতরটা আমার না, ওইটা পরের কবুতর, এইটা হচ্ছে আমার কবুতর। যাই হোক, ওরা ওড়ার জন্যই করতেছে, কিন্তু আসলো না। আমি হলো ওদের ঘরের ভিতর যে খাবার দেবো। এখন প্রশিক্ষণ, আর কিছুদিন পরে গেলে এরা বেরোতে পারবে। এদের বেরো করে দেবো, আমি ইচ্ছা করে বেরো করে দেবো। বেরো করে দেওয়ার পরে হচ্ছে ওদেরকে খাবার দেবো। আয় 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 আয়, এই দেখুন, আর ডিম পাড়িছে অবশ্যই, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যে খাবার দিলাম, দেখি, আয় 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 আয়। আর হলো ডিম দেখানোর চেষ্টা করবো ওদেরকে, ডিম পাড়িছে ওরা। যাই হোক, এখানে যে আবার নতুন করে ডিম পাড়িছে মাশাল্লাহ। এখানে হলো ডিম পাড়িছে, ঠিক আছে, ওরা ডিম পাড়িছে। আর কবুতরগুলো কিন্তু এখন অনেকটা সুস্থ আছে। আমার একটা কবুতর একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে চোখে একটু সমস্যা আছে। যখনই যে কোনো একটা কবুতর একটু অসুস্থ হবে, সেই কবুতরটাকে কিন্তু আপনারা অবশ্যই আলাদা রেখে তাকে ট্রিটমেন্ট করেন, যে কোনো রোগ হলে, কারণ একটা থেকে কিন্তু ভাইরাস ছড়ায় যেতে পারে আপনার খামারে। এই জন্য চেষ্টা করবেন একটা যদি সমস্যা হয় সেই কবুতরটা আলাদা রেখে ট্রিটমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের হলো 3 আর 3 6 আর 3 9 10 11 12 13টা আছে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে যে একটা বাইরে আমি রাখছি, আলাদা ট্রিটমেন্ট করতেছি। ওইটা চোখে একটু পানি আইছে, ওইটা হচ্ছে ড্রপ দিচ্ছি।
এবং হচ্ছে যে ওকে দেখাবা না আপনাদের, খাঁচায় আমি রেখে দিয়েছি। ওরা হচ্ছে ওকে একটু আলাদা ট্রিটমেন্ট করতে হচ্ছে, কারণ ও একটু অসুস্থ। আর ওই দেখেন রেসারের বেবিগুলা সবজি কালার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওই যে ওইটা আর ওইটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাইরে কাজ জন্য একটা অতিথি কবুতর চলে আসলো। গাইস, কবুতরের যত্ন একটু নেবেন, যতটাই হোক কবুতরের যত্ন নেবেন, তাহলে কিন্তু কবুতর অনেক ভালো থাকবে। আর আমার যে রুম বাজি কবুতর, এটা কিন্তু এখনো বাজি দিয়ে শিখিনি, চারটে আর কিছুদিন হলেই, অর্থাৎ 3 মাস হলেই বাজে যায়। এদের এক মাস কয়, এক মাস দেড় মাস হচ্ছে, আর দেড় মাস পরে কিন্তু এরা বাজি দেবে। যে দেখুন এরা রুমের ভিতরে ঘুরে ঘুরে চমৎকার 2-3টা করে বাজে দেয়। এর মা বাবার আমি বাজি দিয়া দেখেছি বিধায় এদেরকে ক্রয় করে নিয়ে আইছি, তবে এরা বাজি দেবে মাশাল্লাহ। আর আমার রুমের ভিতর যে কবুতরটা আছে সেটা আপনাদের দেখাবো, যে ওখানে যে কবুতরটা আছে ওইটাকে আমি ঠান্ডার ওষুধ দিচ্ছি। ঠান্ডা লেগে চোখ হলো সমস্যা হয়েছিল, ওই যেটা ডিমে চলে গেল। আর এরা এখন অনেকটাই সব সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এদের খাবার দিছি, দেখতে পাচ্ছেন। আর বাইরে যেটা আছে সেটা আপনাদের দেখাবো, সে কবুতরটাও কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যাবে না মাশাল্লাহ। ওই কবুতরটা অনেকটাই ভালো আছে গাইস। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, কালকে বুধবার হাটে যে হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখুন ওইটা হচ্ছে কালদম, আর পুরো সাদা হয়ে যাবে না। ওই কবুতরটা অনেক ভালো, পুরো সাদা হয়ে যাবে না, আর ধপ দিয়ে সাদা হয়ে যাবে না, অনেক বিগ সাইজ যাবে না, বড় হবে না, দেখতে না ভালো লাগে। আর আমার রেড চেকারের লাল দুইটা, এদের যে কালারও পরিবর্তন হচ্ছে। আর যে বেবি, আর চারটে হচ্ছে রুমবাজি কবুতর আছে। সব কবুতরই এক জোড়া দুই জোড়া করে আনবো, যাই একটু দেরি করতে হবে এখন। যাই হোক বেশিরভাগই রানিং কেনার চেষ্টা করব, আর বাচ্চা আনবো না গাইস। তাহলে আজকের মতো এখানেই। তারপরে সেই কবুতরটা কোন জায়গায় আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন, ওইটা হচ্ছে যে আমার ঘরে রাখছি আলাদা, চোখে একটু সমস্যা আসলে বিধায় ওরা আলাদা রাখছি, কারণ ওই কবুতরটাও অনেক ভালো। ওইটা কালদমের, এটা নর হতে পারে। যাই হোক গাইস, এই যে দেখতে পারবেন এখানে রেখে দিয়েছি। এই যে দেখুন চোখ ভালো হয়ে গেছে, অনেকটাই চোখ ভালো হয়ে গেছে। এখন এই যে খাবারটা দিয়েছিলাম, খাচ্ছে খুব কম আর ই করতেছে। চোখে আর এক ফোঁটা ড্রপ দিলে, ওই দেখুন এই চোখটা একটু সমস্যা আছে, চোখে একটু সমস্যা আছে, আর একটু ড্রপ দিলে হয়তো ঠিক হয়ে যাবে। যাই হোক দিবান ইনশাল্লাহ। দিবাজ আজকের মতো এখানেই রাখছি।